আসল অপরাধীকে ধরতে স্বস্তিককে ডিভোর্স দিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো স্বস্তিক তো চলে গেছে গীতার কাছে, আর বারবার করে গীতাকে বলছে, গীতা তুমি আমাকে ভুল বোঝো না গীতা, তুমি একটিবার আমার কথা শোনো। কিন্তু গীতা কোনো কথা শুনতে চায় না, বলে আপনার সাথে আমার কোনো সম্পর্কই নেই, আপনি দয়া করে এখান থেকে চলে যান স্বস্তিক বাবু। স্বস্তিক বলে, না গীতা, আমি এখান থেকে যাব না, তুমি একটিবার আমার কথা শোনো। কিন্তু গীতা কড়া গলায় বলে দেয় যে সে তার একটা কথাও শুনবে। স্বস্তিক বাধ্য হয়ে বলে, ঠিক আছে গীতা, তুমি যখন আমার কথা শুনবেই না, তবে একটা কথা শুনে রাখো, তুমি আমাকে ভুল বুঝো না, কারণ আমি ভুল বোঝার মতো কোনো কাজ করিনি গীতা। তারপরে স্বস্তিক সেখান থেকে চলে যায়। আর গীতা তারপরে মনে মনে ভাবতে থাকে, স্বস্তিক বাবু আমি আপনাকে কোনোদিনও ভুল বুঝতেই পারি না, আমি আপনাকে ভালোবাসি, আর এই ভালোবাসাটা আপনার জন্য আমার সারা জীবন থাকবে। তাছাড়া আমি আসল অপরাধীকে ধরার জন্য এই নাটকটাতে আমাকে চালিয়ে যেতেই হবে স্বস্তিকবাবু। গীতা সমস্তটাই অভিনয় করছিল, কারণ স্বস্তিককে সে এখনও আর প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, তাই স্বস্তিককে সে কোনোদিনও ভুল বুঝতে পারে না। গীতার ফোনে ফোন করেছে বড়বাবু, আর বড়বাবু ফোন করে বলে, অগ্নিকন্যা আপনার সাথে আমার একটা কথা আছে। তখনই অগ্নিকন্যা মানে গীতা বলে, হ্যাঁ বড়বাবু বলুন কি কথা। তখনই বড়বাবু বলে, অগ্নিকন্যা আজকে মেহেক যাচ্ছে একটা ডান্স পারফরমেন্সে, আর সেখানেই মেহেককে শ্যুট করে শেষ করে দেওয়া হবে। তখনই গীতা বলে, কি বলছেন কি বড়বাবু? তখনই বড়বাবু বলে, হ্যাঁ অগ্নিকন্যা, আমি এইটাই খবর পেয়েছি, আর আমাদের সেখানে গিয়ে মেহেককে বাঁচাতে হবে। তখনই গীতা বলে, ঠিক আছে বড়বাবু, আমি আপনার সঙ্গে সন্ধেবেলায় যাচ্ছি কে বাঁচাতে। অন্যদিকে মুখার্জি বাড়িতেও সবাই দোল খেলার জন্য ভীষণভাবে খুশি হয়ে যায়, সবাই চারিদিকে রং মাখামাখি করছে, শুধু দাঁড়িয়ে রয়েছে প্রলয়। আর তখনই বন্নি এসে প্রলয়কে রং লাগাতে লাগাতে গেলে তখনই প্রলয় বলে, আমি রং মাখবো না। তখনই প্রলয় বলে, আচ্ছা তোমার সব কিছুতে একটু বাড়াবাড়ি করলে কি হয় না নাকি, কেন তুমি রং মাখবে না? তখনই প্রলয় বলে, যে বাড়িতে লক্ষ্মী থাকে না, যে বাড়িতে লক্ষ্মী ছাড়া হয়, সেই বাড়িতে কি করে আমি রং মাখি, সেই বাড়িতে কি করে আবার খুশি আসে? এই বাড়ির লক্ষ্মী গীতাই তো এই বাড়িতে নেই, তাহলে কিভাবে রং খেলা হবে? তখনই সেখানে গিনি আসে, গিনি এসে বলে, গীতা নেই তো কি হয়েছে, আমি তো আছি ছোটকা, দিন আসুন আমি আপনাকে রং লাগিয়ে দিই একটু। তখনই ছোটকা বলে, একদম বলছি আমাকে রং মাখাবে না, বেশি ন্যাকা কিন্তু একদম করবে না। তখনই সেখানে শাস্তিক আছে আর বলে, আচ্ছা ছোটকা তুমি কেন এমন করছো, গিনিও তো এই বাড়ির বউ তাই না, আর গিনি যদি তোমাকে রং মাখাতে চাই তা রং মাখো একটু। তখনই প্রলয় বলে, বা শাস্তিক, তুই দেখছি এখন খুব তোর বউর দিক হয়েছিস। শাস্তিকারে বারবার করে বললেও প্রলয় কোনো মতেই কিন্তু রং মাখতে চায় না। অন্যদিকে প্রলয় দেখে কাবেয়া চলে এসেছে তাদের বাড়িতে, আর এসে স্বস্তিককে রং মাখাতে যায়, কিন্তু স্বস্তিক বলে, আমি এখনও গীতার কাছ থেকে রং মাখিনি কাবেয়া, তাই তোমার হাত থেকে আমি রং মাখতে পারবো না। তখনই সস কাবেয়া বলে, এই বেশি একদম বেশি ন্যাকা করবে না, বুঝেছো তো, কাল রাত্রে তুমি বুঝেছো সারা রাত আমার সাথে ছিলে, তাই যদি বেশি একটু ন্যাকাগিরি করো না, সবার সামনে বলে দেবো, তোমার পর্দা সমস্যারে ফাঁস করে দেবো কি আমি। স্বস্তিক তো চুপ করে থাকে, স্বস্তিক কোনো কথাই বলতে পারে না। প্রলয় দূর থেকে হয় দেখে কোনো কিছু বুঝতে পারে না, তাই সরাসরি গীতাকে ফোন লাগিয়ে দিয়েছে আর বলে, গীতা তুমি মুখার্জি বাড়ি থেকে কেন ছেড়ে গেলে, নিজের অধিকার তুমি কেন ছেড়ে দিচ্ছ? এদিকে আমাদের বাড়িতে কাবিয়া এসেছে, স্বস্তিককে জোর জবরদস্তি রং মাখাচ্ছে, কি হচ্ছেটা কি গীতা? তখনই গীতা বলে, ছোটকা সেটা তো আমি জানি না, কারণ আমি স্বস্তিককে এবার ডিভোর্স দেবো, স্বস্তিকের সাথে আমি কোনো সম্পর্কই রাখবো না। তখনই ছোটকা বলে, কি বলছো কি তুমি? তখনই গীতা বলে, হ্যাঁ আমি ঠিকই বলছি, আপনাদের ছেলে একটা অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে, আর সেই মেয়েটা হলো কাবেয়া, আর কাবেয়ার সাথে সম্পর্ক থাকতে আমি ওর সাথে কেন সম্পর্ক রাখবো? প্রলয় বলে, গীতা তুমি ভুল বুঝছো, তুমি তোমার জায়গা কেন তুমি ছেড়ে দিচ্ছ? গীতা বলে, কোনো কিছু করার নেই ছোটকা, আমি সমস্তটাই জানতে পেরে গেছি। আর গীতা কড়া গলায় এই সমস্ত কথা বলার পর ফোনটা কেটে দেয়। আর তারপরে গীতা বলতে থাকে, ছোটকা এত কড়া গলায় আপনার সাথে কথা বললাম, আপনি কিছু মনে করবেন না, আসলে আসল অপরাধীকে ধরার জন্য এই নাটকটা তো আমাকে করতেই হতো। অন্যদিকে তো মেহেক ডান্স পারফরমেন্সের জন্য বেরিয়ে যাচ্ছে অঙ্কিতদের বাড়ি থেকে। তখনই অঙ্কিত বলছে, তুমি কোথায় যাবে? মেহেক বলে, যেখানেই যাই না কেন আমি, তাহলে তোমার কি অঙ্কিত? অঙ্কিত বলে, মেহেক তুমি আমাকে ভুল বোঝো না মেহেক, আমি তোমাকে অনেক ভালোবাসি। মেহেক বলে, তুমি কতটা ভালোবাসো সেটা আমি জানি না অঙ্কিত, কিন্তু এরকমভাবে তোমার সাথে থাকা আমার পক্ষে অসম্ভব। আর এই বলে মেহেক বাড়ি থেকে বেরিয়ে যায়। তখনই অম্লান চ্যাটার্জি বলে, যাও মেহেক যাও, এবারে তোমার মৃত্যু তোমাকে ডাকছে, কারণ অম্লান চ্যাটার্জি গুন্ডা লাগিয়ে দিয়েছে মেহেককে শেষ করার জন্য। অন্যদিকে মেহেক এত সুন্দর নৃত্য করতে থাকে, সবারই তো মন ভীষণভাবে ভালো হয়ে যায়। আর তখনই একটা গুন্ডা এসে মেহেককে শ্যুট করতে যাবে, আর গীতা সেম পোশাক পরে এসে মেহেককে সেখান থেকে টেনে নিয়ে চলে যায়। আর মেহেক বলে, গীতা বৌদি তুমি এখানে? গীতা বলে, হ্যাঁ মেহেক আমি ওখানে যাচ্ছি, আসলে তোমাকে খুন করা হবে, তোমাকে শ্যুট করার জন্য কয়েকটা গুন্ডা এসেছে, তাই আমি খবর পেয়ে তাড়াতাড়ি বড়বাবুকে নিয়ে চলে এসেছি, তুমি আর যাবে না, আমি যাচ্ছি। গীতা বলে, মেহেক বলে, কিন্তু গীতা বৌদি তোমার যদি ক্ষতি হয়ে যায়? গীতা বলে, যা হবার আমার হবে মেহেক, তুমি কোনো চিন্তা করো না। আর তারপরে গীতা সেখানে চলে গেছে। আর সেই লোকটা যখনই শ্যুট করতে যাবে তখনই বড়বাবু এসে সেই লোকটাকে ধরে নেয় আর বলে, কিরে অনেকক্ষণ থেকে দেখছি তুই মেহেককে শ্যুট করার জন্য ব্যস্ত হয়ে পড়ে আছিস। আর তারপরে মেহেক, গীতা আর সেই গুন্ডাটাকে নিয়ে বড়বাবু চলে যায় থানাতে। বলে, গীতা বৌদি, বড়বাবু আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার জীবন বাঁচানোর জন্য। গীতা বৌদি তুমি কি করে জানলে যে আমার ওপর আজকে শ্যুট হবে? গীতা বলে, সেই কথা তো আমি তো বড়বাবুকে জিজ্ঞাসা করিনি। আচ্ছা বড়বাবু আপনি কি করে জানলেন? তখনই বড়বাবু থন্তমন্ত করে আর বলে, অগ্নিকন্যা কিছু মনে করবেন না, আসলে মেহেকের শ্বশুরমশাই অম্লান চ্যাটার্জির ফোনটা আমি হ্যাক করেছি, আর উনি একজনকে ফোন করে বলছিল মেহেককে খুন করার জন্য। মেহেক এই কথা শোনার পর অবাক হয়ে যায় আর বলে, আমার শ্বশুরমশাই অম্লান চ্যাটার্জি আমাকে মারার জন্য লোক পাঠিয়েছিল, আর অঙ্কিত সেটা খুব ভালোভাবে জেনেছে। না না, ওরকমভাবে আমার অঙ্কিতের সাথে আর ঘর করতে আমি পারবো না। তখনই গীতা বলে, তাহলে এটার মধ্যে একটা বড় সড় রহস্য রয়ে গেছে, চারিদিক থেকে এই রহস্য ঘিরে রয়েছে, এবার আমাকে রহস্য আমাকে যে করে হোক ভেদ করতে হবে বড়বাবু, আর কে এর মূলে আছে, কে আসল অপরাধী, সেই অপরাধীকে আমাকে ধরতেই হবে। বড় বলে, অগ্নিকন্যা আমি আপনার সাথে আছি, আমাদের যেভাবে হোক এই কেসটা সমাধান করতেই হবে। গীতা বলে, হ্যাঁ বড়বাবু, আর তার জন্য আমাকে যা করা করতে হয় আমি সেটাই করব। আর তারপরে আগামী পর্বে দেখা যায় গীতা চলে গেছে মুখার্জি বাড়িতে। মুখার্জি বাড়িতে যাওয়ার পর স্বস্তিক স্বস্তিক করে ডাকতে থাকে। স্বস্তিক বলে, গীতা তুমি এসেছো, গীতা তুমি আবার ফিরে এসেছো? গীতা বলে, না আমি ফিরে আসিনি, আমি তোমাকে ডিভোর্স দেবো, তাই ডিভোর্স পেপার নিয়ে এসেছি, তুমি এই ডিভোর্স পেপারে সাইন করে দাও, আর তারপরে তোমার সাথে আমার সম্পর্ক পুরোটাই শেষ হয়ে যাবে। কিন্তু স্বস্তিক বলে, না না গীতা তুমি আমাকে ভুল বুঝছো, আমি তোমাকে ডিভোর্স দিতে পারবো না। গীতা কড়া গলায় বলে, তুমি আমাকে ডিভোর্স দেবে না আমি কি এটাকে কোর্ট পর্যন্ত টেনে নিয়ে যাব? তারপরেই তো স্বস্তিক আর কোনো কিছু বলতে থাকে না। সবার সামনে মুখার্জি বাড়িতেই গীতার কাছে ডিভোর্স দিয়ে দেয় স্বস্তিক, আর গীতা খুব হাসি মুখে সেটা স্বীকারও করে নেয়। তা মনে মনে ভাবতে থাকে যে এবারে আমার শুরু হলো নতুন খেল। তাহলে বন্ধুরা এমনটা দেখতে চলেছি আমরা গীতা এল এল বি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে। ধন্যবাদ।